হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Vlogger BD Helen channel থেকে আমি হেলেন আপনাদের সবাইকে নতুন আরও একটি পর্বে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করছি বরাবরের মতো আজকে ভিডিওটা কিন্তু আপনাদের ভালো লাগবে। তো চলুন আগে একটু পাস্তা বানিয়ে নিই। আর পাস্তাটা কেন বানাচ্ছি সেটা আগে বলি। পাস্তা বানাচ্ছি হচ্ছে আমি আবারও কিন্তু 10-12 দিনের জন্য ঢাকায় যাচ্ছি। তো আজকের সন্ধ্যায় সকালে যেহেতু বের হব, তো মিমি বলছিল যে আম্মু অনেক দিন হোয়াইট পাস্তাটা খাওয়ানো, হোয়াইট সস পাস্তা খাওয়া হয় না। তো বললাম আর একটু আগে বললে তো চিকেনটা বের করে ভিজিয়ে দিতাম। তো বললো যে না, চিকেন যেহেতু আমি রেডি করে রাখি, এখন কিন্তু ওইসব কোনো কিছুই আর থাকে না ঘরে, তো ডিম দিয়ে করে দিচ্ছি। দেখেন ঘি দিয়ে দিলাম। বাসায় কিন্তু অনেক পরিমাণে বাটার আছে, তারপরে ভুলে গেছি, পরে মনে হলো আবার ময়দা ভাজতে ভাজতে যখন মনে পড়লো তখন আবার একটু বাটার দিয়ে নিলাম, কারণ এই হোয়াইট সস পাস্তা কিন্তু বাটারে আসলে মূল টেস্টটা আসে, খেতেও আসে। তো বাটারটা দিয়ে ভালো করে একটু ভেজে নিয়ে তারপরে সসটা রেডি করব। আর এখানে কি কি দেই সেটা কিন্তু আপনাদের একটু বলে দিচ্ছি। আমি একটু আদা রসুন পেস্ট দেই। তো এখানে আপনারা চাইলে কিন্তু আদা রসুন কুচি করে দিতে পারেন, আর আমি তো তাড়াহুড়ো করে করছি, আদা রসুন পেস্টই দিয়ে দিলাম। তো দিয়ে এটা একটু ভালো করে ভেজে নিতে হবে। আর এর ভিতরে কিন্তু আপনি জানেন একদম ভেজে নিলে কিন্তু খুব সুন্দর একটা অ্যারোমা বের হয়। তো তার ভিতরে আমি কিন্তু 1.5 কাপের মতো একটু দুধ দিয়ে দিলাম। তো আমার মনে হয় 2 কাপ দিলে ভালো হতো। তো তাড়াহুড়ো করছিলাম কারণ আমার লাগেজ গোছাতে হচ্ছে, যেহেতু বেশ কয়েকদিনের জন্য যাচ্ছি। এদিকে একটু বাবুর জন্য কিছু কেনাকাটা করেছি, সেগুলো নিয়ে যাব। তো যাই হোক, আরও হচ্ছে আপনাদের সাথে শেয়ার করবো তো ইনশাল্লাহ। তো এখানে কিন্তু দিয়ে দিলাম ডিম ভাজা, আর হচ্ছে চিজ একটু বেশি পরিমাণে দিচ্ছি, mozzarella cheese, oregano, chilli flakes আর সামান্য চিনি দিয়ে নিয়েছিলাম। আর এখন দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে সস, আর এই যে গোলমরিচের গুঁড়াও দিয়ে দিলাম। তো আবারও যাচ্ছি, জানেন আপনারা আমার মেয়েদের জন্যই কিন্তু যেতে হচ্ছে। তো ইনশাল্লাহ আমি কিন্তু আপনাদের সাথে বলেছি 22 তারিখের পরে মানে 23 তারিখ আপনাদের সাথে ডিটেলস বলবো। তো এখন কি কি হচ্ছে না হচ্ছে সব কিছু একবারে বললেই মনে হয় ভালো হবে। একটা ভিডিওতে অনেকেরই হয় অনেক প্রশ্ন আছে, সে প্রশ্নের অ্যান্সারগুলো পেয়ে যাবেন।
তো আজকে সকালে একটু বের হয়েছিলাম, দুপুরে রান্না করার আগেই একটু বের হয়েছিলাম, যেহেতু আজকে শনিবার, আমার হাজব্যান্ড বাসায় আছে, ওকে নিয়ে একটু বের হয়েছিলাম, কিছু কেনাকাটা করব। তো এতটাই বৃষ্টি, আর বাইরে গিয়ে সবচেয়ে যেটা ভালো লেগেছে সেটা হলো বাচ্চাদের এখন বাসে এত সুন্দর করে তারা মানে কি বলবো ট্রাফিক আইনটা মেনে সুন্দরভাবে তারা যে ব্যবস্থা করে দিয়েছে এবং প্রতিদিন করছে, এগুলা দেখে এত ভালো লাগলো। আমাদের দেশটা আসলে কিন্তু স্বর্গভূমি বাংলাদেশ। আমরা চাইলে আমাদের স্বর্গটাকে স্বর্গের মতো সাজিয়ে নিতে পারি। যে যার জায়গা থেকে যদি আমরা সবাই কাজ করে যাই, যার জায়গা থেকে যদি একটু দেশপ্রেমটা বাড়িয়ে দেই, তাহলে আর যার যার কাজটা সৎভাবে করলেই কিন্তু আমাদের দেশটা একদিন স্বর্গের ভূমি হবে। তো ইনশাল্লাহ সেই দিনটার বেশি দিন নেই, ছাত্রদের হাতে যেহেতু দেশ, তো অনেক অরাজকতা যারা করে তাদের কাছে কিন্তু এই সময়টা ভালো লাগছে না বা ভালো থাকছে না তাদের, তারা কিন্তু এখন একটু একটু উল্টাপাল্টা করার চেষ্টা করবে। তো আমাদের কিন্তু সেটা <laughs> দেখেন, আমি কিন্তু খাই না, আর আজকে এত সুন্দর ফ্লেভার আসছে, আমি আগে খেয়ে নিচ্ছি আর বাচ্চাদের ডাকছিলাম যে তোমরাও আসো, আসলে অনেক মজা হয়েছে। তো আসলে আমাদের যার যার জায়গা থেকে আমি একটা কথাই বলবো যে সবাই আপনারা সোচ্চার থাকবেন, সবাই মিলে আমরা যেহেতু দেশটাকে স্বাধীন করেছি, দেশটাকে সুন্দরভাবে স্বাধীনতা রক্ষা করাটাও কিন্তু আমাদের কর্তব্য। আমরা যার যার জায়গা থেকে যে কোনোভাবেই হয়তো চেষ্টা করতে হবে আমাদেরকে, কারণ এখন কিন্তু আমাদের দেশটার পিছনে অনেক শত্রু লেগে গেছে, তাদের হাত থেকে যেন আমাদের দেশটা রক্ষা পায় সবসময়, সেজন্য মহান রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি। তো আজকে যে শপিংয়ে গিয়েছিলাম, তো মেয়েদের জন্য কিছু কেনাকাটা করার মানে জন্য দরকারি কিছু কেনাকাটা করব সেই জন্য, তো ওইগুলো আপনাদের সাথে পরে শেয়ার করব আমি। তা আমি কি কি কিনছি সেটা একটু দেখাচ্ছি। এই তো এই ওয়ালমেটটা কিন্তু আমি অনেকজনে গিফট করেছি, তো আজকে আবার পাইলাম, পরে ভাবলাম যে সবসময় তো অন্যের জন্য কিনি, এবার একটু আমার জন্য নেই। তো একদম ডাইনিংয়ে লাগিয়ে দিলাম, বারবার এটা চোখ পড়বে, আর যখনই চোখ পড়বে আপনি চাইলেও কিন্তু এই নামটা উচ্চারণ করতে বাধ্য হবেন, আল্লাহু। তো আমার কাছে এর আগেও কিন্তু একটা আছে, সেটা মাটির এবং ছোট, তো সেটা ড্রয়িং রুমে রেখেছি। তো আর এটা বড় একটা ওয়ালম্যাট, এটা ওয়ালে লাগিয়ে দিলাম। এনেই আগে ওর বাবাকে বললাম তুমি তাড়াতাড়ি এখানে লাগিয়ে দাও। তো একটা টি শার্ট, আর এই টি শার্টটা আমি আমার হাজব্যান্ডকে কিনে দিলাম একটা। আমার কেন জানি গেলে আমার টি শার্ট কিনতে খুব পছন্দ, মানে আমি দেখলেই একটা না একটা কিনে, আড়ংয়ে গেলে একটা টি শার্ট কেনা হয়ে যায়। প্রচুর পরিমাণে বাসায় টি শার্ট জড়ো হয়ে গেছে। তো বাবা ছেলে, এখন তো বাবা ছেলে বড় হওয়াতে সুবিধা হয়েছে, বাবা ছেলে মিলেই পড়তে পারে। আর সবচেয়ে দারুণ যে জিনিসটা কিনেছি সেটা হচ্ছে আমার একটা ছোট্ট পার্স কিনেছি। এই পার্সটা হচ্ছে চট দিয়ে বানানো, দেখতে কিন্তু অসাধারণ, আমার কাছে খুব ভালো লেগেছে।
আসলে কিছু কিছু সময় না আড়ং এত সুন্দর জিনিস আছে, দেখলে আর মানে কেনার ইচ্ছা না থাকলেও কেনা হয়। আর আমি গিয়েছিলাম আসলে মোম কিনতে হবে, আমার মানে রান্নাঘরে মোমটাও নষ্ট হয়ে গেছে, এটা আমি তো জানেন আপনারা আমি মোম জ্বালাই, তো এই মোমগুলো হচ্ছে আমি রাফ ইউজের জন্য বেশি ব্যবহার করি। তো আজকে দুটো মোম নিয়ে আসলাম, সাথে দুটো স্ট্যান্ডও নিয়ে আসলাম। এইগুলা হচ্ছে আমার প্রয়োজনীয়। আর এটা নিয়েছি হচ্ছে আমরা যেহেতু ঢাকায় যাচ্ছি, হাত থেকে তো ছুটে গেছে, তখনও বেশ হাসাহাসি হচ্ছিল, সবাই হাসছিল। তো এটা হচ্ছে বাবুর জন্য নিলাম, বাবু যেহেতু এখন নতুন ড্রয়িং করা শিখছে আর এত মজার মজার করে ড্রয়িং করে এলোমেলো সব, তো যাই হোক ওর জন্য একটু নিলাম, কারণ ওর খেলনা টেলনা কোনো কিছুর তো অভাব নাই। তো কি কিনবো কি কিনবো ভেবেই পাচ্ছিলাম না, পরে ভাবলাম যে যাই হোক এটা নিয়ে যাই, একটু রং টং দিয়ে খেলাধুলা করবে, এটাই ভালো লাগবে আমার, আর ওরও হয়তো ভালো লাগবে। তো ওর জন্য এই যে তুলি, আর তুলি না এক বক্স নিতে চাইলাম, পরে চিন্তা করলাম যে না রে বাবা এত দামি দামি তুলি এখন আর দিব না, আর একটু বড় হোক, এখন তো একদমই ছোট, বোঝে না, নষ্ট করবে, এই জন্য তিন সাইজে তিনটা নিয়েছি। আর এখন দেখাচ্ছি আসার সময় টেইলার্স থেকে কাপড় দিয়েছিলাম বানানোর জন্য, এগুলা হচ্ছে আমার শাশুড়িকে দেশের বাইরে পাঠানো হবে, তো ওনার জন্য বানানো হচ্ছিল, তো সেই ড্রেসগুলা একটু দেখিয়ে দিচ্ছি। সবসময় তো মা কিন্তু খুবই স্মার্ট, মানে আমার শাশুড়ি, তারপরে অনেক মানে চুজি একজন মানুষ ছিলেন, এখনও তো অতটা ওনার ইয়ে নাই। তো সেখান থেকেই কিন্তু আমি হচ্ছে একটু ডিজাইন করে নিয়েছি, একটু লেস এক্সট্রা লেস করে। এগুলো হচ্ছে বাসায় পরা ড্রেস, তো একটুখানি ডিজাইন করে দিয়েছি, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, হয়তো আপনাদের ভালো লাগতে পারে, কেউ হয়তো তৈরি করে নিতে পারেন। এগুলো কিন্তু নর্মাল ড্রেস যেগুলা, সেগুলাই হচ্ছে যে এইভাবে হালকা হচ্ছে কোট কলার গলা দিয়ে, আর এই যে হাতের কাছ থেকে একটু লেস, তারপরে গলাতে একটু লেস দেওয়াতে কিন্তু ড্রেসগুলো অনেক গর্জিয়াস লাগছিল, তাই না? সবগুলো না একই ডিজাইন, ওকে একটু বলেছিলাম একটু আলাদা করতে, আসলে টেইলার্স কিন্তু এরকমই করে। তারপরেও মাশাআল্লাহ দেখার পরে সবগুলা ড্রেসই আমার কাছে খুবই পছন্দ হয়েছে, খুব ভালো লেগেছে। তো এই পর্যায়ে আমি আমার ড্রেসগুলো দেখতে থাকুন, আমি আমার প্রিয় আপুদের নামগুলা নিব, আমার সাবস্ক্রাইবার আপুদের। প্রথমেই পড়ে নিচ্ছি হীরা লাইফস্টাইল গ্যালারি থেকে হীরা আপু, তারপরে MN vlog, Nurinur vlog থেকে নুরি, আইরিন ভ্লগ থেকে আইরিন, আইভি সিম্পল কুকিং থেকে আইভি, তাসমি ভ্লগস থেকে তাসমি। তাসমি অনেকদিন পর কমেন্ট করেছো, তোমাকে অসংখ্য ধন্যবাদ। সোনিয়া নিউ ব্লগ থেকে সোনিয়া, পাপড়ি পান্ডে থেকে পাপড়ি দিদি, তারপরে সুখী লাইফস্টাইল থেকে সুখী, ফারহানা রেসিপি থেকে Farhana, kitchen and daily vlogs থেকে লিজা সোনা, আর হচ্ছে বিথি ব্লগস থেকে বিথি আপু, শারমিন রেখা থেকে শারমিন, সুখী সংসার থেকে সুখী আপু, আর হচ্ছে নীলুফা শিমুল আইডি থেকে নীলুফা আমার মিষ্টি বোন, আর এদিকে tasty and tales with Salma থেকে সালমা আপু। তো সালমা আপু গতকালকে একটা সুন্দর কমেন্ট করেছেন, যে কমেন্ট বলছে যে সালমা আপু, হেলেন আপু তোমার নামটা শুনলাম, তোমাকে অনেক অনেক আদর। তো আমিও সেই পাল্টা আদর কিন্তু দিয়ে দিলাম আপু। তো তোমরাই আসলে আমার অনুপ্রেরণা এবং ভালোবাসা, কি বলবো, তোমাদের যদি কমেন্ট একটা ভিডিওতে না আসে আমার খুবই খারাপ লাগে যে হয়তো আমাকে মিস করলাম। তোমরা কিন্তু যখন থেকে আমার ভিডিও দেখো আমার কিন্তু কখনোই তোমরা কমেন্ট মিস করো না। তো এভাবে আমার পাশে থেকো আর আমার জন্য দোয়া করো। আর আজকের ড্রেসগুলো তোমাদের কারো কাছে যদি ভালো লাগে, তো আমি যে এই ড্রেসটা দেখছিলাম শিমুলের কাছে আছে, কয়েকটা ড্রেসই দেখলাম শিমুলের কাছে আছে। তো আসলে শিমুলের বাসাটা বেশি দূরে হয়ে গেছে, তো অনেক সময় অনেক ড্রেস দেখে পছন্দ হয়, তো অর্ডার করা হচ্ছে না। তো ইনশাল্লাহ আপনারা যারা আমার এখন ভিডিও দেখছেন, নীলুফা শিমুল আইডি, ও কিন্তু সুন্দর সুন্দর ড্রেস বিক্রি করে। আর এই কাপড়গুলো আমি অবশ্য এগুলা কিনে নেই, এগুলো হচ্ছে আমার যা কিনে দিছে ঢাকা থেকে। তো কাপড়গুলো যখন বানানোর পরে যে বাসায় এনে দেখছিলাম, দেখেও যত ভালো লাগলো এবং প্লাস হচ্ছে কাপড়ের মান কোয়ালিটি খুবই ভালো। তো সেই জন্যই বলবো যারা নীলুফার ব্লগ দেখেন, নীলুফার কাছ থেকে কিন্তু অনায়াসে এই ড্রেসগুলো নিতে পারেন আপনারা। তো আজকে এখন ছোট্ট একটা ব্লগ, আপনারা কিন্তু আমাকে যে ভালোবাসা দিচ্ছেন এই ভালোবাসা কিন্তু আমি অনেক দূর এগিয়ে এসেছি। এবং আপনারা জানেন আমার কিন্তু গত মাসে পেমেন্টটাও এসেছে। তো এই জন্য আপনাদের কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ এবং দোয়া করি আপনারা যেন যার যার মনের আশা সবাই যেন যার যার জায়গা থেকে আল্লাহ পূরণ করে দেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি হেলেন বিদায় নিচ্ছি। আর আপনাদের যদি শেষে একটু বলতে চাই, যদি ভালো লাগে ভিডিওটা আর আজকে যদি আপনি সাবস্ক্রাইব করা না থাকেন সাবস্ক্রাইব করতে পারেন, আর সুন্দর একটা কমেন্ট করে যেতে পারেন আমার জন্য যে আপনি কেমন ভিডিও দেখতে চান বা আমার কোন অংশটা আপনার ভালো লেগেছে। তো সবাই আবারও বলছি, ছোট্ট একটা লাইক দিয়ে কিন্তু হেল্প করতে পারেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।